গড়াই কুমারখালী উপজেলার অন্যতম নদী। এটি পদ্মার একটি অন্যতম শাখা নদী। কুষ্টিয়া শহর থেকে তিন মাইল উত্তর পশ্চিমে তালবাড়িয়ার নিকট পদ্মা থেকে বের হয়ে গড়াই নদী কুষ্টিয়া সদর উপজেলার মধ্য দিয়ে কুমারখালী উপজেলার কয়া ইউনিয়নের দক্ষিণ পাশ দিয়ে কুমারখালী শহরের প্রদক্ষিণ করে খোকসা পাংশার দিকে প্রবাহিত। মূল পদ্মা নদী কুমারখালী শিলাইদহ ও জগন্নাথপুর ইউনিয়নের পাশ দিয়ে খোকসা হয়ে গোয়ালন্দে গিয়ে মিশে গেছে। গড়াই নদীর তীরেই কুমারখালী শহর অবস্থিত। বাংলাদেশের সাংস্কৃতিক জেলা হিসেবে কুষ্টিয়া জেলাকে বেছে নেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহনা আপনাদের সাথে নিউ ভ্লগ নিয়ে আবারও হাজির হয়েছি। আজকে আমরা দেখব কুমারখালী উপজেলার গড়াই ইকো পার্ক। চলুন তাহলে ঘুরে আসি। হাজার বছর ধরে বাঙালি হেঁটেছে বাংলার পথে প্রান্তরে, কর্ণফুলী থেকে তিস্তামুখ পর্যন্ত ঘুরেছে তারা। বাঙালি প্রাচীন জাতি, অনেক পুরনো তার সভ্যতা, তার অনেক কিছু ছিল, ছিল না শুধু ব্রিজ। বাঙালির জীবনে ব্রিজ যোগ হয় উনিশ শতকে। বাংলাদেশের প্রথম সবচেয়ে বড় ব্রিজটি নির্মাণ করা হয় কুষ্টিয়ায় গড়াই নদীর ওপর রেলওয়ে ব্রিজ। এছাড়াও কুমারখালী গড়াই ব্রিজ নির্মাণ করা হয়েছে। জানা গেছে, সাংস্কৃতিক রাজধানী খ্যাত কুষ্টিয়া জেলার প্রাণকেন্দ্র কুমারখালী উপজেলা। এটি একটি প্রাচীন জনপদ। বর্তমানে প্রায় এই উপজেলায় চার লাখ মানুষের বসবাস।
এছাড়াও এখানকার তাঁত শিল্পের রয়েছে বেশ ঐতিহ্য ও প্রসিদ্ধ। দেশের সুনাম অর্জন করে এলাকার তাঁতি কাপড় এখন আন্তর্জাতিক বাজারে মেলেছে আন্তর্জাতিক স্বীকৃতি। এ বিষয়ে সামাজিক যোগাযোগ ফেসবুকের মাধ্যমে এক আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন ওই গেটের পরিকল্পনাকারী, নকশা নির্মাতা ও উপজেলা নির্বাহী অফিসার রাজিবুল ইসলাম খান। স্ট্যাটাসে তিনি বলেন, কিছু কাজ দায়িত্বের ঊর্ধ্বে, মনের তাগিদে করা হয়। দীর্ঘ দেড় বছর ব্যয় হয়েছে পরিকল্পনা আর বাস্তবায়নে। বাজেটের স্বল্পতা আর ডিজাইন নিয়ে নানা ভাবনায় একটু একটু করে এগোতে হয়েছে। ডিজাইন এক্সপার্ট না হলেও কুমারখালী নিয়ে তিন বছর কাজের অভিজ্ঞতা রূপায়ণ করতে চেয়েছি। বাংলাদেশের সাংস্কৃতিক জনপদ কুমারখালীর নতুন আকর্ষণ গড়াই ইকো পার্কের একটা নান্দনিক গেট। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ব্লগে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।